বিমান বিধ্বস্ত, পুড়ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। চারদিকে কোমলমতি শিশু, কিশোর ও শিক্ষক অভিভাবকদের আর্তনাদ। মর্মাহত গোটা বাংলাদেশ। উদ্ধারের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা চালাচ্ছে রাষ্ট্রের বিভিন্ন বাহিনী ও সংস্থা। এমন নির্মম ঘটনায় শোকাহত হবার কথা যে কোনো প্রতিবেশীর, কিন্তু বাংলাদেশের সবচেয়ে কাছের প্রতিবেশী হয়েও ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদের কমেন্টে দেখা গেছে তাদের এমন কুৎসিত উল্লাস। পশ্চিমবঙ্গের গণমাধ্যম আনন্দবাজারে বিমান বিধ্বংসের ঘটনার সংবাদে দাবি করা হয়, চীনের তৈরি প্রশিক্ষণ বিমান ভেঙে পড়ে উত্তরা এলাকার স্কুল ক্যাম্পাসে। এই খবরে Facebook এ অসংখ্য মানুষ কমেন্ট করেন। এর মধ্যে দীপ পাল, আম্বারিশ ধর, অমিতাভ শাহ সহ অনেকে ব্যঙ্গ বিদ্রুপ করে মন্তব্য করেন বিধ্বস্তের ঘটনায়। এদিকে ইন্ডিয়া টুডের খবরের কমেন্টেও দেখা গেছে অনেক ভারতীয়র বাংলাদেশ বিদ্বেষী মনোভাব। তবে এত সব নেতিবাচক কমেন্টের মাঝেও কেউ কেউ সহানুভূতি জানিয়েছেন। বিশেষ করে স্কুল চত্বরে বিমানটি বিধ্বস্তের ঘটনায় তারা শোক প্রকাশ করেছেন। সোমবার বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। এতে হতাহতের ঘটনায় শোকাহত Bangladesh. Istiadul Mahmud, Star News.